ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হলো, হুজুর, কোন মুসলমানের সামনে যদি আল্লাহ পাকের প্রিয় হাবিব রসুল আকরাম নূরে মুজাসসাম, যেই রসুলকে আল্লাহ পাক সৃষ্টির সবচাইতে বেশি ভালোবাসেন, যেই রসুলের মহাব্বতকে আল্লাহ নিজের মহাব্বত বলেছেন, আল্লাহ বলছেন, আমার আগে মাওলানা কি নাম বললেন, গোলাম মুস্তাফা সাহেব একটি আয়াত পাঠ করলেন, আমিও পাঠ করছি, কারণ কোরআন পাক তো একটাই, ঠিক না? সাড়ে চোদ্দশো বছর থেকে চলছে, কিয়ামত পর্যন্ত চলবে, এ পুরাতন হয় না। আল্লাহ পাক বলছেন, কুল, হে নবী আপনি বলুন, তুমি বলো, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি নবীর ইত্তেবা করো, ওয়া ইউহিব্বুকুমুল্লাহ, যদি আমার ইত্তেবা করো আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আর আল্লাহ যখন কাউকে ভালোবাসে তো আল্লাহ কি করে? ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তার সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দেয়। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আল্লাহ পাক আরেক জায়গায় কোরআন পাকে বলছেন, মাই ইউতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে আমার রাসূলের ইতাআত করলো সে আমি আল্লাহরই ইতাআত করলো। তো আল্লাহ পাক সেই নবীকে এত মর্যাদা দিয়েছেন যে আল্লাহ পাক বলছেন, আমার নবীর মহাব্বত আমি আল্লাহর মহাব্বত। তুমি যদি মনে করো আমি আল্লাহকে মহাব্বত করি আমার রসুলকে বাদ দিয়ে, তো তুমি আল্লাহর মহাব্বত পাবে না। আর মহাব্বত ওটাই হলো কামিল, ওটাই হলো আসল মহাব্বত, যেটা দুই পক্ষ থেকে হয়, তাই না? এক পক্ষ থেকে আপনি বলছেন হুজুর আপনাকে ভালোবাসি আর আমি আপনাকে গালি দিচ্ছি, তাহলে হবে? দুই পক্ষ থেকে যে মহাব্বতটা হয় সেই মহাব্বতটা হয় কামিল মহাব্বত। তো আল্লাহ পাক বলছেন যে তোমরা আমাকে মহাব্বত করো, এই কথা বলো না, দাবি করো না যে আল্লাহকে ভালোবাসি, তো এটাই যথেষ্ট না। নবী তুমি বলো যেন তোমার ইত্তেবা করে, সব সময় যেন তোমার গুণগান করে, তোমার চরিত্রকে নিজের চরিত্র বানায়, তোমার ব্যবহারকে নিজের ব্যবহার বানায়, তোমার গোলামিকে নিজের জীবন যদি বানাইতে পারে, আমি আল্লাহর ভালোবাসা তারপরে পাবে।
সুবহানাল্লাহ।
শুধু বলল আল্লাহকে ভালোবাসি তারপরে আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে না। নবী পাক সাহিবে লাউলাকের ইত্তেবা করতে হবে, অনুসরণ করতে হবে, মহাব্বত করতে হবে, তাজিম করতে হবে, গোলামি করতে হবে, তারপরে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে। আর যখন আল্লাহর ভালোবাসা পাবেন, আপনার গুনাহ আল্লাহ অটোমেটিক ক্ষমা করে দিবে। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম পবিত্র কোরআন পাকে বলছেন, ওয়াতু আযযিরুহু ওয়াতু আকিরুহু, আমার নবীর খুব তাজিম করো, সম্মান করো, খুব তৌকির করো।
আল্লাহ পাক কোরআন পাকে বলছেন যে আল্লাহ আল্লাহ রসুলকে কষ্ট দেয় দুনিয়া এবং আখিরাতে তাদের প্রতি আল্লাহর লানাত। এখন আপনারা আমাকে বলেন তো, আল্লাহকে কেউ কষ্ট দিতে পারে? জোরে বলতে হবে, কেউ কষ্ট দিতে পারে না। তো আল্লাহ কোরআন পাকে বলছে, কোরআন হচ্ছে আল্লাহর কালাম, আর কোরআন পাকের প্রত্যেকটা শব্দ আল্লাহর কালাম। এটা আমাদের বিশ্বাস, আমাদের ঈমান। কারণ আল্লাহ পাক বলেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই কোরআন এমন একটি পবিত্র প্রসিদ্ধ কিতাব, পাক কিতাব, যার মধ্যে কোনো ভেজাল নাই, কোনো সন্দেহ নাই। সেই কিতাবে আল্লাহ বলছেন যে আল্লাহ আল্লাহ রসুলকে কষ্ট দেয় দুনিয়া এবং আখিরাতে তার প্রতি লানাত। তো কোরআনকে জিজ্ঞাসা করেন যে কোরআন, আল্লাহকে তো কেউ কষ্ট দিতে পারে না, আর তুমি হচ্ছ আল্লাহর কালাম, আল্লাহর কালাম কোনোদিন মিথ্যা হতে পারে না। বিষয়টা বুঝলাম না। তো কোরআন পাকের তাফসীর যখন পড়বেন, পবিত্র কোরআন আমাদেরকে উত্তরে বলে আল্লাহকে কেউ কষ্ট দিতে পারে না, কিন্তু আল্লাহর নবীকে যখন কষ্ট দেয় তখন আল্লাহ কষ্ট পায়। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো নবীকে কষ্ট দেওয়া আল্লাহকে কষ্ট দেওয়া, নবী পাককে মহব্বত করা আল্লাহকে মহব্বত করা, নবী পাকের তাজিম করা আল্লাহর তাজিম করা, নবীর গুণগান করা আল্লাহর গুণগান করা, আর নবী পাকের বেয়াদবি করা মানে আল্লাহর বেয়াদবি করা। তার কারণে কেউ যদি নবী পাকের বেয়াদবি করে সে কাফির হয়ে যায়, মুসলমান থাকে না। মহান রব্বুল আলামিন তাফসিরে তাবারির মধ্যে রয়েছে, কিতাবটির নাম তাফসিরে তাবারি। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হাদিসের বর্ণনাকারী, তিনি বলছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতে একজন সাহাবীর উট হারিয়ে গেল। তো আমার আপনার নবী বলছেন যে ওই আমার সাহাবী, তোমার উট উমুক জঙ্গলে বাঁধা আছে। তো একজন ব্যক্তি বাইরে গিয়ে গাইছে যে মুহাম্মদ বলছে নাউজুবিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উমুকের উট উমুক জঙ্গলে বাঁধা আছে, অথচ আমরা মুহাম্মাদের দুশমন হয়ে মুসলমান সেজে তারই ক্ষতি করছি, আমাদের ব্যাপারই জানে না। তো ও উটের খবর কি দিবে? ও মিথ্যা বলছে, ও তো গায়েব জানে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করলেন, আমার নবীর গুস্তাখি করেছে যাও। কারণ নবী পাকের গুস্তাখি করলে আয়াত অবতীর্ণ হতে দের লাগে না। নবী কোন জিনিস যদি ইচ্ছা করেন আল্লাহ পূর্ণ করতে দেরি করেন না। যেমন একটি উদাহরণ কোরআন পাক থেকে আপনাকে দিচ্ছি। আমার আপনার নবী সর্বপ্রথম কোন দিকে মুখ করে নামাজ পড়তেন জানেন? কিবলায়ে আউয়াল।
মসজিদে আকসা নাম শুনেছেন? যে আকসাকে নিয়ে এখন হামাসের মুসলমান শহীদ হচ্ছেন। আল্লাহ পাক তাদের মতন আমাদেরকে যেন শহীদি মত দান করেন, সকলে পড়েন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
মসজিদ আকসার দিকে মুখ করে আমার আপনার নবী নামাজ পড়ছেন। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বারবার আকাশে তাকাচ্ছেন, জমিনে তাকাচ্ছেন, আকাশে তাকাচ্ছেন, জমিনে তাকাচ্ছেন। তো আল্লাহ পাক বলছেন, জিবরিল তুমি তাড়াতাড়ি করে যাও। আল্লাহ আয়াত দিয়ে পাঠাচ্ছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা হযরতে জিবরিল আলাইহিস সালামকে আয়াত দিয়ে পাঠালেন, কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। আল্লাহ পাক বলছেন, মেহবুব তোমার বারবার আকাশের দিকে চেহারা করানো আমি আল্লাহ জানি, তুমি চাচ্ছ যে মসজিদে আকসাকে চেঞ্জ করে যেন কাবাকে কিবলা করা হোক। আল্লাহ বলছেন, মেহবুব তুমি জাতি রাজি, আমি আল্লাহ তাতি রাজি, তুমি যেমনই চেয়েছো আমি সঙ্গে সঙ্গে কিবলাকে পরিবর্তন করে মসজিদে আকসা থেকে মুখটাকে তুমি কাবার দিকে করে নাও, আমি আল্লাহ তোমাকে খুশি করার জন্য কাবাকে কিবলা বানিয়ে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানে যদি আপনার মসজিদের সময় চেঞ্জ করতে হয় তাহলে ইমাম সাহেব বলবে যে আব্বা জানেরা, মুসাল্লিগণেরা, কালকে আজকে আপনার এশার নামাজ হলো সাড়ে সাতটার সময়, কালকে হবে সাতটা পঁয়ত্রিশ মিনিটে। ইমাম সাহেব যদি বলাতে ভুল করে ডাইরেক্ট পঁয়ত্রিশ মিনিট করে দেয়, মুসাল্লিরা বাইরে এসে হজম করার জিনিস পেয়ে নেয়, দু চার দিন কেটে যায় ওই কথা নিয়ে, হয় না এরকম? কিন্তু এখানে কিবলা চেঞ্জ হবে। দীর্ঘদিন পর্যন্ত যেই মসজিদ আকসাকে আল্লাহ কিবলা বানিয়ে রেখেছিলেন, যেই মসজিদে আকসা এত পাক পবিত্র জায়গা, যার দিকে মুখ করে নামাজ পড়েছেন কয়েকজন নবী, মহান রব্বুল আলামিনের নবী মুস্তাফা জানে রহমত যখন চাইলেন, আমার আল্লাহ সেকেন্ড সময় নিলেন না, সঙ্গে সঙ্গে চেঞ্জ করে পৃথিবীবাসীকে বুঝিয়ে দিল, শুনো আমার মুস্তাফা জাতি রাজি, আমি আল্লাহ তাতি রাজি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তুমি দুনিয়াতে যদি কামিয়াবি পেতে চাও, আমার মুস্তাফাকে রাজি করে নাও, মুস্তাফাকে খুশি করে নাও, মুস্তাফাকে মহব্বত করে নাও। শোনো, এই মুস্তাফা যদি তোমার প্রতি রাজি হয়ে যায়, তোমার প্রতি খুশি হয়ে যায়, আমি রব্বুল আলামিন তোমার প্রতি রাজি হয়ে যাব। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি বলছেন, খোদা কি রাজা চাহতে হে দো আলম, খোদা চাহতা হে রাজায়ে মুহাম্মদ। পৃথিবীর মানুষের একটাই ধারণা, আমি চাচ্ছি আল্লাহকে কি করে রাজি করব, আপনারা চাচ্ছেন আল্লাহকে কি করে রাজি করব। পাঁচ ওয়াক্তের মসজিদে গিয়ে নামাজি চাই, আল্লাহকে কি করে রাজি করব। ঠান্ডার সময়তে পানি হাতে নেওয়া যায় না, তবুও উজু করি কেন? আল্লাহকে রাজি করতে হবে। খিদার খিদার জ্বালায় থাকতে পারি না, তবুও রমজান মাসে রোজা রাখি, আল্লাহকে রাজি করতে হবে। কষ্ট করে হজ করতে যাই, আল্লাহকে রাজি করতে হবে। কিন্তু পৃথিবীর মুসলমান আমরা সারা জগৎ তো চাই আল্লাহকে রাজি করব। আল্লাহ কোরআন পাকের মধ্যে বলছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, জমিন এবং আকাশে যা কিছু আছে আল্লাহর তাসবিহ পাঠ করে। আমার নবী বলছেন, যখন আকাশে আপনার আসমান আল্লাহর তাসবিহ পাঠ করে, আসমানের তাসবিহ পাঠ করা আওয়াজগুলি আমি মুস্তাফা নিজের কানে শ্রবণ করি। তো কি বুঝতে পারলেন? আসমান চাচ্ছে আল্লাহকে রাজি করব, জমিন চাচ্ছে আল্লাহকে রাজি করব, চন্দ্র সূর্য চাচ্ছে আল্লাহকে রাজি করব, পাহাড় পর্বত চাচ্ছে আল্লাহকে রাজি করব, সমুদ্রের মাছ আল্লাহর তাসবিহ পাঠ করে চাই আল্লাহকে রাজি করব। কিন্তু এই সমস্ত পৃথিবীতে যখন থেকে দুনিয়া সৃষ্টি হয়েছে কিয়ামতের সকল পর্যন্ত সবাই আল্লাহকে রাজি করতে চায়, কিন্তু একজন ব্যক্তি যিনার নাম হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ বলছেন, মাহবুব ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। মাহবুব, আমি আদমকে নবুয়ত দিয়েছি যেন আমাকে রাজি করতে পারে, ইব্রাহিমকে নবুয়ত দিয়েছি যেন আমাকে রাজি করতে পারে, মুসাকে নবী বানিয়েছি যেন আমাকে রাজি করতে পারে, ঈসাকে নবী বানিয়েছি যেন আমাকে রাজি করতে পারে, ইউসুফকে নবী বানিয়েছি যেন আমাকে রাজি করে নেয়, ইব্রাহিমকে নবী বানিয়েছি যেন আমাকে রাজি করে নেয়। মাহবুব, জিবরিলকে ফেরেশতাদের সর্দার বানিয়েছি যেন আমাকে খুশি করতে পারে, মিকাইলকে মালকুল মউত বানিয়েছি যেন আমাকে খুশি করতে পারে, মিকাইলকে বৃষ্টির ফেরেশতা বানিয়েছি যেন আমাকে রাজি করতে পারে, ইসরাইলকে মালকুল মউত বানিয়েছি যেন আমাকে রাজি করতে পারে। মাহবুব, এক লাখ চব্বিশ হাজার কমবেশ নবী রাসূলগণকে এই জন্য নবুয়ত দিয়েছি, এই জন্য রিসালাত দিয়েছি যেন আমাকে রাজি করতে পারে, ফেরেশতা বানিয়েছি আমাকে রাজি করতে পারে। কিন্তু মাহবুব, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আল্লাহ তোমাকে রাজি করব। আর কত দূর রাজি করব? যত দূর পর্যন্ত তুমি রাজি না হবে আমি আল্লাহ তোমাকে দিতেই থাকবো। বল সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
মাহবুব, আমি তোমাকে অতক্ষণ পর্যন্ত দিতেই থাকবো যতক্ষণ পর্যন্ত তুমি রাজি না হবে। আল্লাহ বলছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। মাহবুব, তুমি যখন চেয়েছিলে আমি কাবাকে কিবলা করে দিয়েছি। মাহবুব, তুমি যখন হাত তুলে দোয়া করেছিলে ওমরকে ঈমান দান করেছি। তুমি যখন চেয়েছিলে তোমার লস্করকে শক্তি দান করেছি। বদরের যুদ্ধতে মাহবুব তোমার মোকাবেলাতে হাজারো হাজারো কাফির ছিল, যাদের হাতে অস্ত্র ছিল, পেটে খাবার ছিল, সঙ্গে সাওয়ারি ছিল, কিন্তু তোমার সঙ্গের সাথী মাত্র তিনশো তেরো জন ছিল, যাদের পেটে সঠিক খাবার ছিল না, যাদের হাতে অস্ত্র ছিল না। কিন্তু মাহবুব, তুমি যখন দুইখানা হাত আমি আল্লাহর দরবারে তুলে বলেছিলে, খোদা আজকে এই তিনশো তেরো জন হাজারো কাফিরের মোকাবেলাতে যদি জয়লাভ না করতে পারে এই জমিনে তোমার ইবাদত হবে না। মাহবুব, আমি তোমাকে খুশি করার জন্য হাজারো কাফিরকে পরাজয় করে তোমার তিনশো তেরো জন বন্ধুকে জয় দান করিয়ে দিয়েছি।
আমার নবীকে রাজি করার জন্য আল্লাহ কত কিছু ঘটাচ্ছে, কত কিছু ঘটাচ্ছে। শুধু তাই নয় বেরাদের ইসলাম, দুনিয়াতে আল্লাহ রসুলকে রাজি করতে চেয়েছেন। এই রসুলকে চিনতে হবে, নবীকে যে চিনতে পারেনি ঈমান তার নসিবে লভেনি। আবু জেহেল রসুলকে চিনতে পারেনি, ঈমান পায়নি। আবু লাহাব রসুলকে চিনতে পারেনি, ঈমান পায়নি। নবীর এলাকাতে বাড়ি ছিল, নবীর পাশে বাড়ি ছিল। আবু জেহেলের সামনে চন্দ্র দুই টুকরা হচ্ছে, আবু জেহেলের দুই চোখ ডকডক করে দেখতেছে, বিশ্বাস করতে পারছে না। আবু লাহাবের সামনে পাথর কলমা পাঠ করছে, সূর্যকে ফিরানো হচ্ছে, কিন্তু নবীর প্রতি বিশ্বাস করতে পারছে না। কারণটি কি? কারণ হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একদিন আবু জেহেল এসে বলছে, মুহাম্মদ, তোমার মতো নিকৃষ্ট ব্যক্তি কাউকে দেখিনি। আমার নবী বললেন, ঠিক বলেছো। আবু বকর সিদ্দিক বলছেন, হুজুর আপনার মতো ভালো মানুষ সুন্দর কাউকে দেখিনি। নবী বলছেন, ঠিক বলেছো। সাহাবী জিজ্ঞাসা করলেন, হুজুর ওটাও ঠিক এটাও ঠিক কি করে হলো? নবী পাক বলছেন, আমি হচ্ছি আয়না, আয়নার সামনে যদি কুত্তা দাঁড়ায় তো কুত্তাই দেখতে পাবে, মানুষ যদি দাঁড়ায় তো মানুষই দেখতে পাবে। আজকে যারা কুকুরের মতো, আজকে যারা খিনজিরের মতো স্টেজে বসে বলে নবী আমার মতন মানুষ, শোন আমার নবীর মতো তুই কি হবি? না আদমের ক্ষমতা হয়েছে নবীকে আমার মতো বলা, না ইব্রাহিমের ক্ষমতা হয়েছে নবীকে আমার মতো বলা, না হযরতে নূহ আলাইহিস সালামের ক্ষমতা হয়েছে নবীকে আমার মতো বলা। তাই আদম আলাইহিস সালাম যখন মুসিবতে পড়লেন, তিনি জানলেন যে আমি যতই দোয়া করি কবুল হবে না, কিন্তু মুস্তাফার যখন আমি ওসিলা দিয়ে দোয়া করব আল্লাহ কবুল করে নেবে। বলেন সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
তাই শুনেন বেরাদের ইসলাম, আজকে ঈমান বাঁচাইতে হবে আর রাসূলুল্লাহর পক্ষের লোককে চিনতে হবে। আমি আপনাদেরকে সিম্পল কিছু উদাহরণ দিয়ে দেব যেন আপনি একদম ফাটাং করে চিনেন, জলদি করে চিনে নেন। একটি কথা মনে রাখবেন, এই চন্দ্র সূর্যতে যে চমক দেখছেন এটাও মুস্তাফার সাদকাতে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জমিনে হারা ভরা গাছ গাছালি দেখছেন, এটা মুস্তাফার সাদকাতে। পাহাড়ের উঁচাই দেখছেন, এটাও মুস্তাফার সাদকাতে। সমুদ্রের পানি দেখছেন, এটাও মুস্তাফার সাদকাতে। আমি বলছি আপনাকে শুনেন, হযরতে ইমাম হযরতে ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, এই নবীকে সৃষ্টি না করা হলে কিছুই সৃষ্টি করা হতো না। এটাই সহিহ আকীদা। ইমাম আজলুনি রহমাতুল্লাহ আলাইহি কাশফুল খাফার মধ্যে লিখেছেন, নবীকে তৈরি না করলে কিছুই তৈরি করা হতো না। এটাই সহিহ আকীদা। এখন আপনাদের সামনে আমি তেরোশো বছর পূর্বের আকীদা বয়ান করছি। এই তেরোশো বছর পূর্বের মুসলমানের আকীদা কি ছিল আপনারা সবাই চিনেন। ইমামুল আইম্মা, সিরাজুল উম্মা, কাশফুল গুম্মা, ইমাম আবু হানিফা নোমান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিখ্যাত তাবেঈ, যিনি সতেরো জনের চাইতে বেশি সাহাবীকে নিজের চোখে দেখেছেন। ইমামে আযম আবু হানিফা নিজের কিতাবে কি লিখছেন তেরোশো বছর পূর্বে?
জগৎ বিখ্যাত ইমাম, একটা না দুটা না পাঁচ লক্ষ হাদিস মুখস্থ জানতেন। নবী মুস্তাফার সকল হাদিসের প্রতি তিনার দৃষ্টি ছিল, পাঁচ লক্ষ হাদিস মুখস্থ জানতেন। ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব কাসিদাতুন নোমানের মধ্যে লিখতেছেন, এই পৃথিবীর মানুষ, আমার নবীকে তোমরা নূর মানো, আমার নবীকে আমি আবু হানিফা শুধু নূর মানি না, আমি ইমামে আজম আবু হানিফার আকীদা হলো চন্দ্রকে যে আলো পাওয়া গেছে মুস্তাফার নূর থেকে পাওয়া গেছে, সূর্যকে জ্যোতি পাওয়া গেছে মুস্তাফার নূর থেকে পাওয়া গেছে। বলুন সুবহানাল্লাহ, তাই বিরাদের ইসলাম, চন্দ্রর আলো যে আমরা পাচ্ছি এটাও মুস্তাফার সাদকাতে, সূর্যের আলো যে পাচ্ছি এটাও মুস্তাফার সাদকাতে।
সুবহানাল্লাহ, বেশক।
আপনি এটা মনে করিয়েন না যে নবী পাক এসেছেন, মানুষ ছিলেন আমাদের মতনই, হাগতেন মুততেন খাইতেন, এই কথা বললে আপনার ঈমান থাকবে না। কারণ আমি আপনি যখন খাই তো আমাদের খাবারগুলি নোংরা হয়ে বের হয়, কিন্তু আমার আপনার নবী যখন খাবার পরে পেশাব পাখানা করতেন, না পেশাব বের হতো না পাখানা বের হতো। আজ পর্যন্ত কেউ বলতে পারেনি যে নবীর নবীর স্থান থেকে কি বের হতো, আজকে পর্যন্ত কেউ জানতে পারেনি। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পুরো চেষ্টা করেছেন, নবী পাক যেমনই পেশাব পাখানা করে এসেছেন, মা আয়েশা সঙ্গে সঙ্গে গিয়ে দেখছেন ওই জায়গাতে কিছুই নাই। মা আয়েশা বলছেন, আমি নিজের নাককে লাগালাম। মা আয়েশা বলছেন, আল্লাহর কসম ওই জায়গাতে নোংরা ছিল না, মুস্কো আম্বারের খুশবু বের হতো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার নবীর ঘামে খুশবু, আমার নবীর পাখানাতে খুশবু, আমার নবীর পেশাবে খুশবু। এখন যে কাঠমোল্লা বলছে আমরা খেতাম নবীও খেত, আমরা হাগি নবীও হাগে, আমরা মায়ের পেট থেকে এসেছি নবীও মায়ের পেট থেকে এসেছেন। কিন্তু শুনো, তুমি যখন মায়ের পেট থেকে আসো তোমার মাও নাপাক, তুমিও নাপাক। আমার মুস্তাফা যখন আসে আমেনাও পাক, মুস্তাফাও পাক। তুমি যখন আসো লাড় কাটা থাকে না, মুস্তাফা এসেছেন লাড় কাটা অবস্থায়। তুমি যখন আসো খাতনা দেওয়া থাকে না, মুস্তাফা এসেছেন খাতনা দেওয়া অবস্থায়। তুমি যখন আসো তোমার লজ্জা স্থান সারা গ্রাম দেখে, মুস্তাফা যখন এসেছে মুস্তাফার লজ্জা স্থান তিনার মা পর্যন্ত দেখে।
বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ নূরি লেবাস দিয়ে পাঠিয়েছিলেন। তোমার আশা নবীর আশা এক না। তোমাকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন যেন তুমি আল্লাহর ইবাদত করো, তুমি আল্লাহর বান্দাগি করো। মুস্তাফাকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন যেন কিয়ামত পর্যন্ত আমার বান্দা ইবাদত করবে, মুস্তাফার সুন্নাত অনুযায়ী করবে, মুস্তাফার তরিকা অনুযায়ী করবে, মুস্তাফাকে দেখে দেখে করবে। আল্লাহ বলছেন, মেহবুব, আজকে বারোই রবিউল আউয়াল সোমবার সুবহে সাদিক তোমাকে পৃথিবীতে এই জন্য পাঠাচ্ছি, তুমি নামাজ পড়বে, তোমার দেখে তোমার উম্মতেরা আমার বান্দারা যেন আমার ইবাদত করে, যে তোমার মতন চলাফেরা করবে তার চলাফেরা আমার ইবাদত হিসেবে গণ্য হবে, যে তোমার মতন খাবার খাবে তার খাবার খাওয়া আমার ইবাদত, যে তোমার মতো পেশাব পাখানা করতে যাবে
তার পেশাব পায়খানা করা ইবাদত। যে তোমার মতো উঠা বসা করবে তার উঠা বসা করা ইবাদত। যে তোমার মতো নামাজ পড়বে তার নামাজ পড়া ইবাদত। যে তোমার সুন্নাত মোতাবিক কথা বলবে তার কথা বলা ইবাদত। আমার কিয়ামত পর্যন্ত যখন কোন বান্দা নিজের জীবনকে তোমার জীবনের মতো করে নেবে, তোমার প্রত্যেকটা চরিত্রকে, ব্যবহারকে নিজের ব্যবহার বানিয়ে নিবে, ক্যারেক্টার বানিয়ে নিবে, সে যদি বাগদাদের আব্দুল কাদের থাকে, তোমার ব্যবহারকে আপন করার কারণে তাকে আমি গৌসে আজম বানিয়ে দিব। সেই যদি আজমিরের মঈনুদ্দিন থাকে, তোমার ব্যবহারকে আপন বানার কারণে সুলতানুল হিন্দ বানিয়ে দিব। সেই যদি বেরেলির আহমদ রাজা থাকে, তোমার প্রত্যেকটা সুন্নতকে মানার কারণে আমি আল্লাহ তাকে আলা হযরত বানিয়ে দিব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক বেশক।
তাই বেরাদের ইসলাম, আজকে যাকে যা পাওয়া গেছে মুস্তাফার দরবার থেকে পাওয়া গেছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাই হাদিসটি বুখারী শরীফ কিতাবুল ইলমের মধ্যে হাদিস রয়েছেন। আমার আল্লাহ পাকের প্রিয় হাবিব বলছেন, ইন্নাল্লাহা ইউতি ওয়া ইন্নামা আনা কাসিম। আল্লাহ পাকের প্রিয় হাবিব বলছেন, নিশ্চয় আল্লাহ দেনেওয়ালা, আমি নবী বাটনেওয়ালা। জোরে বলবেন না সুবহানাল্লাহ। নবী পাক সাহিব লাউলাক বলছেন, বইস্ত মুআল্লিমান, আমি পৃথিবীর শিক্ষক হয়ে এসেছি। তোমরা খবরদার কোন জিবরিল আলাইহিস সালামকে বা কোন ফেরেশতাকে বা কোন ব্যক্তিকে আমি মুস্তাফার শিক্ষক মনে করিও না। আমি সবারই শিক্ষক হয়ে এসেছি। আত্মার জগতে আমি মুস্তাফা নবীগণের সর্দার, এই দুনিয়াতেও আমি মুস্তাফা নবীগণের সর্দার। বলেন সুবহানাল্লাহ। তাই আমার আপনার নবীকে আল্লাহ দুনিয়াতে পাঠাচ্ছেন, এ রাসূলের মহব্বত আপনাকে চিনতে হবে। আপনি কি মনে করছেন? কিছু লোক বেরিয়েছে বর্তমানে, নবী পাকের সম্মানে যদি দাঁড়িয়ে সালাম পড়েন এটাও নাজায়েজ হয়ে যায়। এটারও দলিল খুঁজে বেড়ায়, দলিল দিলে মানবে না। নবী পাককে দাঁড়িয়ে সালাম দিলে। কিন্তু আপনারা জানেন এই জামানা এই রকম, নবীর জামানা তো একটা জামানা ছিল। সাহাবায়ে কেরাম নবীর সম্মান করতেন আর মুনাফিকদের গায়ে আগুন জ্বলতো। বুখারী শরীফের মধ্যে হাদিস। আমার আপনার নবী উজু করছেন, কি করছেন কথা বলে? উজু করছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত ধুচ্ছেন, সাহাবায়ে কেরাম নবী পাকের হাত ধোয়া পানিগুলি নিয়ে কেউ চেহারাতে লাগাচ্ছেন, কেউ বুকে লাগাচ্ছেন। নবী পাক কুল্লি করছেন, নবী পাক কুল্লি ফেলতে যাবেন, সাহাবা হাতে নিয়ে চেহারাতে লাগাচ্ছেন, বুকে লাগাচ্ছেন, কোথায় লাগাচ্ছেন, মাথায় লাগাচ্ছেন, পাগড়িতে লাগাচ্ছেন। নবীর কুলি করা পানি, নাকে দেওয়া পানি, পা ধোয়া পানি, সব পানি যত উজু করাতে পানি পড়ে, এক ফোঁটা পানি জমিনে পড়তে দেয় না। সাহাবা চেহারাতে লাগায়, শরীরে লাগায়, বুকে লাগায়। তো মুনাফিক বলে, ছি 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 ছি, মুহাম্মাদের নাকের নোংরা পানি লাগায় রে, ছি ছি ছি, মুহাম্মাদের পা ধোয়া পানি পান করে লে রে। কিন্তু সাহাবায়ে কেরাম কি করতেন জানতেন? কুত্তে কো ভোকনে দো, ইনসান কো চলনে দো।
সাহাবায়ে কেরাম বলতেন, শুনো, এটা আমাদের ভাগ্যের ব্যাপার যে আল্লাহর হাবিবের সম্মান করার সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়েছে, এটা তোমাদের ভাগ্যের ব্যাপার, তোমরা শুধু জ্বলো। আর এই দুনিয়াতে যারা নবীর সম্মানকে দেখে জ্বলবে, কালকে জাহান্নামের আগুনে জ্বলবে। যারা নবীর তাজিম চোখ বন্ধ করে করেই যাবে, আল্লাহ তাদের মান সম্মান বাড়িয়ে দিবে।
সুবহানাল্লাহ, বেশক, সুবহান।